ঝটপট কমেন্ট করো সকলে। মাংকি, তুমি তো কমেন্ট পড়ছো না। পড়ছি তো, কোথায় কমেন্ট পড়ি না? কুন্দু ভাই, তোমার কমেন্ট কোনটা পড়ি না? তোমাকে ব্লু দিতে হবে না। তারপরে কি তুমি আবার কমেন্ট করেছো? তাহলে কিন্তু আমার কাছে শো হয়নি সেই কমেন্টটি, বুঝলে? নাহলে আমি অবশ্যই পড়বো। আমার কাছে যতটুকু কমেন্ট আসছে আমি অতটুকু রিপ্লাই দিচ্ছি। আমি কিন্তু অতটাও অবহেলা করি না, বুঝলে? আমি অতটাও অবহেলা করিনি। এত হাসছো কেন সন্দীপ ভাই? তোমরা তাড়াতাড়ি কমেন্ট করছো না, ওই জন্য আমি কান খুঁজাচ্ছি জানো, যাতে ঘুম পাই না। কিন্তু কান খুঁজালে আবার বেশি ঘুম পাচ্ছে জানো। কমেন্ট করছো না কেন? ঝটপট কমেন্ট করো প্লিজ, নাহলে কিন্তু আমি এলবি বন্ধ করে দেবো।
কেউ কমেন্ট করছো না কেন? হুম? কানে কি হাতি ঢুকলো নাকি? হাতির ঠ্যাং ঢুকে গেছে কানে। সন্দীপ ভাই, হাতির ঠ্যাং ঢুকে গেছে। ঠিক আছে, thank you, thank you so much Sandip ভাই, এতক্ষণ আমার এলবিতে থাকার জন্য। সকল বন্ধুদেরকে বলছি, আমার এলবিটা আমি এখানে শেষ করছি। আমার কিন্তু খুব ঘুম পাচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Love you my all friend.